আমরা আসলে সংকটের মধ্যে কোথায়? যার যা প্রাপ্য তা দেইনি বলেই আজকে কিন্তু অনৈক্যটা তৈরি হয়েছে। আপনি কি এর সাথে একমত?
তা তো শতভাগ একমত, শতভাগ।
কিন্তু হলো না কেন?
এই যে এখন উলফত তার বক্তব্যটা দিল, আমি খুব নিবিড়ভাবে শোনার চেষ্টা করেছি। উলফত আমার সঙ্গে অনেক দিন কাজ করেছে এবং সে যতক্ষণ কাজ করে খুব নিবেদিত মানুষ। আমি এই কদিন আগে যখন বলছে কেউ কেউ দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, জুলাই অগাস্টের এই আন্দোলন, সফল আন্দোলনকে আমি ভীষণভাবে সাধুবাদ জানাই। কারণ আপনি যত জুলুম করবেন এর বহিঃপ্রকাশ একভাবে না একভাবে হবেই। এই আন্দোলন, বিএনপি একটি মস্ত বড় দল, তারা চেষ্টা করেছে, মানুষের অতটা বিএনপির প্রতি আস্থা অর্জন করতে পারে নাই, মানুষ যুক্ত হয় নাই। এখনো হাজার হাজার কর্মী আছে তাদের, নেতা কর্মী, কিন্তু রাস্তার মানুষ যুক্ত না হলে সফলতা অর্জন করা খুব কঠিন। জামাত একটা ক্যাডার ভিত্তিক দল, তাদেরকে শেখ হাসিনার সরকার নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে। একটা সংগঠন যখন গড়ে ওঠে একটা মতাদর্শ নিয়ে, তখন সেটাকে নিশ্চিহ্ন করা খুব কঠিন। নাম একটা বন্ধ করবেন, আরেকটা হবে, বদল হবে, পারে নাই। এরকম অবস্থার মধ্য দিয়ে আমরা এতটা পথ এসেছি। আমি কখনো ষাঁড়ের লড়াই করি নাই, আমি ষাঁড়ের লড়াই করা পছন্দ করি না, কাউকে আমি সামনাসামনি আঘাত করাও পছন্দ করি না। আমি একটা মুক্তিযোদ্ধা, ওটা আমি গর্বও করতে পারি না। আমি অনেক কিছু করি নাই, যদি করতাম বা করতে পারতাম তাহলে এখন কেন পারি না? মুক্তিযুদ্ধের সময় যারা এসে পাশে দাঁড়িয়েছে, তাদেরকে যে কথা বলেছি তারা তার চেয়ে অনেক বেশি কাজ করেছে, সেই জন্য পেরেছি। আজকে সেই ইমান নাই, আমান নাই, সেইভাবে একটা পরিবেশ তৈরি হয় নাই। সেজন্য Kader Siddique কেন, Kader সিদ্দিকীর বাবা, তার বাবাকে আপনি তৈরি করে এনে দেন, কিচ্ছু হবে না। এর জন্যে একটা পরিবেশের দরকার। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন কয়েকটা বাচ্চা ছেলেরা করেছে,
জি
তারা ডাকছে, তাদের ডাকে মানুষের বিশ্বাস হয়েছে, তারা ঝাঁপিয়ে পড়ছে, তারা জয়লাভ করেছে। সেখানে রাজনৈতিক দলের ভূমিকা নাই তা কিন্তু না, আছে, কিন্তু ওদেরকে বিশ্বাস করে তারা এখানে এসেছে। তারা যদি ভুল করে তাদেরও ক্ষতি হবে, দেশেরও ক্ষতি হবে। এইখানে আমি একটি কথা বলবো, উলফতের কাছ থেকে অনেক কথা শুনলাম, সামনে বসলে শোনা যায়। বাংলাদেশে এই যে ভূখণ্ড, এখানকার আলো বাতাস যা, তাতে যৌবনকালে সবাই প্রেম করে। আপনিও করেছেন কিনা জানি না, কিন্তু আপনি হয়তো করছেন। আমি প্রেম করি নাই, আমি একটা অভাগা সন্তান,
তবে আপনার বিয়ের অনুষ্ঠানটা, এই খবরটা কিন্তু আমি কভার করেছিলাম।
সেটা আমি জানি, সেটা আমি জানি। আমি
এটা আন্তঃরাষ্ট্রীয় বিয়ে ছিল।
আচ্ছা, আমি প্রেম করি নাই। কোনো মেয়ে আমাকে ভালোবাসছে কিনা সেটা তার ব্যাপার, আমি জানি না। আমার প্রেম ওই যে লতিফ সিদ্দিকীর মধ্য দিয়ে রাজনীতির সঙ্গে, রাজনীতির মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের মধ্যে, শেখ মুজিবকে পেয়ে আমি দেশকে পেয়েছিলাম, আমি দেশকে ভালোবাসতে পেরেছি এবং আমি সেই অর্থে বলতে পারি আমি একজন দেশপ্রেমিক।
জি
এখন আমি দুই হাত দিয়ে যদি যে কোনো জায়গায় মাটিতে আমি হাত দেই, আমার কাছে মনে হয় আমি মায়ের গায়ে হাত দিয়েছি, স্পর্শ করেছি।
জি,
তো সেই জন্য বলছি যে আমাকে প্রশ্ন করে আপনি অনেক কিছু পাবেন না। আজকের স্মৃতিসৌধে কয়েকটা ক্যামেরা আমাকে জিজ্ঞেস করেছে, আওয়ামী লীগ, বিএনপি, অমুক। আওয়ামী লীগ তো এখন মুখে আনতে চায় না। তা আমি তাদেরকে বলেছি, এই স্মৃতিসৌধে আমি আসি বাঙালি হিসাবে, এই স্মৃতিসৌধে আমি যখন আসি তখন আমি হচ্ছি বাংলাদেশের নাগরিক, সেই অর্থে বাংলাদেশি। এখানে আমার কাছে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামাত নাই, জাতীয় পার্টি নেই, কিচ্ছুই নেই। আমি বাঙালি অথবা বাংলাদেশি। আমি এইখানে কোনো দলাদলি। কিন্তু আমাদের কেন যেন দুর্বলতা যে আমরা আমাদের দলীয় চিন্তার বাইরে আমরা উঠতেই পারি না।
সমস্যা হয়ে যায়।
আমাদের কিন্তু ওটা উচিত। এই দেশকে বাঁচাতে হলে, পৃথিবীর কাছে এই দেশকে একটা মহান দেশ হিসেবে তুলে ধরতে হলে আমাদের ছাড় দিতে হবে। আমরা যখন সরকারে যাব, রাষ্ট্র পরিচালনা করব, আমার পরম শত্রুরও সম্মান, জীবন, সম্পদ রক্ষার পূর্ণ দায়িত্ব আমাদের, সেটা আমাকে গ্যারান্টি দিতে হবে। আমার শত্রুপক্ষ বলে রাজনীতির অমিল আছে বা ব্যক্তিগত শত্রুতা আছে, তাকে আমি অসম্মান করব, তার জীবনে নিরাপত্তা থাকবে না, এটা হবে না। একজন রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, তার দুটো চরিত্র হবে। একটা তার দলের হবে, যতক্ষণ দলে থাকবেন, কিন্তু যখনই তিনি সরকারে আসলেন তিনি সকলের সেবক, সকলের গোলাম। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যারাই সরকারে যায়, যারাই সরকারে যায় তারাই মনে করে দেশের মালিক হয়েছে।
পাবলিককে সম্মান করে না, লোককে সম্মান করে না, লোকের প্রতি তাকায় না।
হুম,
আমি শেখ হাসিনার সময় দেখছি, যখন উনি যেতেন পুলিশরা পিছন দিয়ে রাস্তার দিকে পিছন দিয়ে দাঁড়িয়ে থাকতো। এখনো দেখি, আজকেও গেলাম, দেখছি সব পুলিশ রাস্তার দিকে পিছন দিয়ে তাকিয়ে আছে। কেন রে বাবা? যে লোকটি যাচ্ছে, যার পাহারা দিচ্ছেন, তাকে কি একটু দেখতেও পারে না? রাস্তার পাবলিক হাঁটা চলা করতে পারে না, রাস্তায় দাঁড়াতে পারে না, হাত নাড়াতে পারে না। এখান থেকে যতক্ষণ আমরা উঠতে না পারবো, সাধারণ মানুষের ওই উচ্ছ্বাসকে আমরা বুকে লালন করতে না পারবো, ততক্ষণ নেতা হইতে পারবেন না, ততক্ষণ রাষ্ট্রনায়ক হতে পারবেন না, এবং সেই রাষ্ট্রনায়ক হিসাবে সেই রাষ্ট্রের কল্যাণ আপনি করতে পারবেন না। আমি তো কুয়ার ব্যাঙ, সাগরের খবর রাখি না। ভারত পাকিস্তান হওয়ার পরে আটচল্লিশ সালে একটা ছোটখাটো যুদ্ধ কাশ্মীর নিয়ে পাকিস্তান ভারত হয়েছিল, সেখানে ভারত জিতে নাই। এরপরে বাষট্টি সালে চীনের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হয়েছিল, সেখানে ভারত জিতে নাই। এরপরে পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত একটা যুদ্ধ হয়েছিল, সেখানে পাকিস্তানও খুব বেশি না, কিন্তু ভারত জিতে নাই।
রাইট,
ভারতের যে থলিতে একাত্তরের আগে কোনো বিজয় ছিল না, সেই বিজয়টা হয়েছে একাত্তরে বাঙালিদের কারণে। আমরা ক্ষেত্র প্রস্তুত করেছিলাম, আমরা রক্ত দিয়ে বাংলাদেশটাকে এত পিচ্ছিল করে দিয়েছিলাম যে পাকিস্তানিদের দাঁড়াবার কোনো সুযোগ ছিল না।
এক্স্যাক্টলি.
সেই জন্যে ভারতীয় বাহিনীর জয় হয় নাই, জয় হয়েছে মিত্র বাহিনীর, ভারতীয় এবং মুক্তি বাহিনীর যৌথ বাহিনীর হয়েছে। এখানে একক টেনে নিলে হবে না। এবং সেইখানে যে জিনিসটা আমরা তো কাউকেই আমরা বরদাস্ত করতে চাই না।
Thank you.
আল্লাহ সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না, আজকে ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনীর প্রধান জেনারেল নিয়াজির গুহায় চারজন মানুষ গিয়েছিলেন। তার তিনজন ভারতীয়, একজন নাগরা, একজন সামসিং, একজন ব্রিগেডিয়ার ক্লের, আর একমাত্র বাঙালি, তার নাম হচ্ছে Kader Siddique. এখনো বেঁচে আছি, পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। আমার বোনের আমলেই পাশেই আমি বসেছিলাম একবার, কিন্তু আলাদা করে একটা জায়গায়, একমাত্র বাঙালি। আমরা কোনো কিছু স্বীকার করি না, পার হয়ে গেলেই। আজকে যেভাবে চলছে, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে একটা ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছে।
সত্য।
কারণ এই রকম অন্যায় করলে তার পরিণতি হবেই। বঙ্গবন্ধু বলেছেন, আমি সরকারি প্রভাবমুক্ত নির্বাচন চাই। গত তিনবার যে নির্বাচনের কথা বলা হয়েছে, প্রহসন হয়েছে, কোনো নির্বাচন হয় নাই। এইখানে আমি একটা কথা বলবো, আমি খুবই ক্ষুব্ধ, দুঃখিত যে বঙ্গবন্ধুর বাড়ি পোড়া হয়েছে, জাদুঘর পোড়া হয়েছে। চেঙ্গিস খান, হালাকু খানরা যেমন মিশরকে পুড়েছিল, সেই সময় সেই সভ্যতাকে ধ্বংস করতে বঙ্গবন্ধুর বাড়ি পুড়েছেন। বঙ্গবন্ধুর বাড়ি ওটা বঙ্গবন্ধুর একার না, সমগ্র বাঙালি জাতির। এই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছেন তাদেরও সরি বলা উচিত ছিল। আমি জানি তারা তো এটা পড়ে নাই, পড়তে চায় নাই, এবং এখানে তাদের সমর্থন নাই।